আজ আমরা জানব স্টেনোগ্রাফি কী, কেন ব্যবহার করা হয় এবং কিভাবে ব্যবহার করা হয়। স্টেনোগ্রাফি হল শর্ট হ্যান্ডে লেখার প্রক্রিয়া, যা কথ্য শব্দগুলি দ্রুত রেকর্ড করার জন্য সংক্ষিপ্ত রূপ এবং চিহ্ন ব্যবহার করে। স্টেনোগ্রাফি শব্দটি এসেছে গ্রিক শব্দ স্টেনোস এবং গ্রাফেইন থেকে। স্টেনোস শব্দের অর্থ সংকীর্ণ এবং গ্রাফেইন শব্দের অর্থ লেখার জন্য। কিভাবে স্টেনোগ্রাফি ব্যবহার করা হয়? কথ্য শব্দ রেকর্ড করার জন্য ব্যবসা, আইন এবং অন্যান্য পেশায় স্টেনোগ্রাফি ব্যবহার করা হয়। স্টেনোগ্রাফারদের প্রায়ই সাক্ষ্য রেকর্ড করার জন্য কোর্টরুমে ব্যবহার করা হয়। চিঠিপত্রের জন্য শ্রুতিলিপি রেকর্ড করতে স্টেনোগ্রাফারদের ব্যবসায় ব্যবহার করা যেতে পারে। স্টেনোগ্রাফি কিভাবে কাজ করে? স্টেনোগ্রাফাররা কথ্য শব্দ রেকর্ড করতে বিশেষ চিহ্ন এবং সংক্ষিপ্ত রূপ ব্যবহার করেন। শর্ট হ্যান্ড নোটগুলি তারপর টাইপরাইটার বা কম্পিউটার ব্যবহার করে লং হ্যান্ডে প্রতিলিপি করা হয়। কিছু জনপ্রিয় স্টেনোগ্রাফি সিস্টেম কি কি? পিটম্যান, গ্রেগ এবং স্পিড রাইটিং। কিছু কিছু বিখ্যাত ব্যক্তি যারা স্টেনোগ্রাফি ব্যবহার করেছেন। জর্জ বার্নার্ড শ তার নাটক লিখতে শর্ট হ্যান্ড ব্যবহার করেছিলেন। স্যামুয়েল পেপিস তার ডায়েরি রেকর্ড করতে শর্ট হ্যান্ড ব্যবহার করেছিলেন। সিসেরো, মার্টিন লুথার এবং শেক্সপিয়ার সকলেই তাদের কাজ সংরক্ষণের জন্য শর্ট হ্যান্ড ব্যবহার করেছিলেন।